সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম কর্মে সফলতা আনতে রবির ভূমিকা অপরিসীম। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য বা উন্মোচিত করবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম কর্মে সফলতা আনতে রবির ভূমিকা অপরিসীম। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনাটি আমরা মূলত রবিকে নিয়ে করব। তাই প্রথম আমাদের দেখতে হবে রবির স্থান কোথায়। হাতের এই যে আঙ্গুল, এই আঙ্গুলকে অর্থাৎ অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলটিকে বলা হয় রবির আঙ্গুল। আর এই আঙ্গুলের নিচের যে স্থানটুকু, ঠিক এই স্থানটুকু অনামিকা এবং মধ্যমা থেকে একটি রেখা টানুন হৃদয় রেখা পর্যন্ত, কনিষ্ঠা এবং অনামিকা থেকে একটি রেখা টানুন হৃদয় রেখা পর্যন্ত, যে স্থানটুকু হবে এইটুকু হচ্ছে রবির ক্ষেত্র বা সানমাউন্ট। তো আমরা প্রথমে রবির শুভ অবস্থানটা একটু জেনে নেব। রবির এই আঙ্গুলটি যদি স্বক্ষেত্রে স্বক্ষেত্রে দণ্ডায়মান, গোলাকার, মসৃণ হয়, কোনো দিকে আঁকা বাঁকা থাকা চলবে না, এবং এই মাউন্টটিতে যদি একটি উত্তম রবিরেখা থাকে, সেটি দীর্ঘ হোক বা ক্ষুদ্র হোক সেটি বিষয় না, একটি রবিরেখা থাকতে হবে। এই স্থানটুকু একটু ফোলা ফোলা, গভীর, মাংসালো, কোনো অশুভ বর্জিত হতে হবে। অশুভ বর্জিত বলতে যেগুলো বোঝায় সেগুলো আমরা পরে আলোচনা করব। তো অশুভ চিহ্ন বর্জিত, ফোলা ফোলা, গভীর, মাংসালো, রবিরেখা যুক্ত এবং আঙ্গুল শুভ, এরকম থাকলে বুঝবেন আপনার হাতে রবি শুভ রয়েছে। তো রবি শুভ থাকলে কি ধরনের ফল হয় আমরা জানবো রবি কি কি রিপ্রেজেন্ট করে, এর মধ্যেই আপনারা শুভ ফলটা পেয়ে যাবেন। প্রথমত বলবো রবি আমাদের আত্মার কারক। রবি যেমন আত্মার কারক কেন বলা হচ্ছে, দেখুন, সৌরজগতে সূর্য উদিত না হলে যেমন সৃষ্টি থাকে না, অর্থাৎ সূর্য না থাকলে বৃক্ষাদি থাকবে না, বৃক্ষাদি না থাকলে অক্সিজেন থাকবে না, অক্সিজেন না থাকলে জীব থাকে না। তাই রবি হচ্ছে আত্মার কারক। রবি উদিত হলে যেমন সমগ্র জগৎ আলো ঝলমল হয়, তেমনি হাতে রবি যদি স্ট্রং থাকে, কোনো মানুষের রবি যদি শুভ থাকে, তার জীবন চলার পথটা অনেক মসৃণ থাকে, অর্থাৎ তার জীবনটাও আলো ঝলমলে থাকে। রবি আত্মার কারক, এই জন্যে দেখুন বাংলা ভাষায় পুত্র সন্তানকে বলা হয় আত্মজ আর কন্যা সন্তানকে বলা হয় আত্মজা। অর্থাৎ আমাদের আত্মা থেকে আমাদের সন্তানের উৎপত্তি, সন্তান আত্মার অংশ, আমাদের আত্মার থেকে উৎপত্তি, তাই সন্তানকে আত্মজ বা আত্মজা বলা হয়। তো যদিও সন্তান জন্মদানের ক্ষেত্রে শুক্রের ব্যাপক ভূমিকা রয়েছে, কারণ আমাদের যে শুক্রাণু সেটি রিপ্রেজেন্ট করে শুক্র, কিন্তু আসলে আত্মার যে কারকটা সেটি হচ্ছে রবি। দেখবেন যে আমাদের যে শাস্ত্রীয় সংস্কার রয়েছে যেগুলোতে পিতা বা মাতা মৃত্যু বা পরলোক গমন করলে তাদের যে পরলৌকিক ক্রিয়াগুলো রয়েছে, এই ক্রিয়াগুলোর জন্য কিন্তু তার সন্তানের লাগে, অর্থাৎ তার আত্মাকে মুক্ত দিতে হলে তার সন্তানের লাগে। এই জন্যে আত্মার কারক হচ্ছে রবি। রবি পিতার কারক ও পিতৃ কুলের কারক। যদি কারোর রবি অশুভ থাকে তাহলে পিতার সঙ্গে তার সম্পর্কটা কিন্তু সুন্দর থাকে না। অর্থাৎ রবি শুভ থাকলে তার পিতৃকুলের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকে, রবি শুভ থাকলে পিতার থেকে প্রাপ্ত সহযোগিতায় জাতক বা জাতিকা কিন্তু জীবন গঠন করে। আর যাদের রবি অশুভ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু পিতার যে সহযোগিতা জীবন গঠনের জন্য, জীবনের উন্নতি করবার জন্য, মান উন্নয়নের জন্য পিতার বা পিতৃকুলের যে সহযোগিতা সেটা কিন্তু তারা কম পায় এবং তাদের কিন্তু প্রতিষ্ঠিত হতে হয় নিজের শ্রম, নিজের মেধা, নিজের বুদ্ধি, নিজের পরিশ্রম বা নিজের কর্মের দ্বারা। পিতৃপুরুষ বা পিতার থেকে সহযোগিতা তারা কিন্তু পায় না। তাই রবি হচ্ছে পিতার কারক বা পিতৃত্বের সম্পর্কের কারক। রবি রিপ্রেজেন্ট করে সম্মান। যার রবি শুভ থাকে সেই ব্যক্তি কিন্তু সমাজে সম্মানিত ব্যক্তি হয়, সমাজের মানুষ কিন্তু তাকে মান্যতা করে। তাই সম্মানের ক্ষেত্রে রবির কিন্তু ব্যাপক ভূমিকা।
রবি যাদের অশুভ থাকে দেখবেন যে তাদের কিন্তু খুব ধনাঢ্য ব্যক্তি হলেও তাদের সাধারণ শ্রেণীর মানুষও কিন্তু কটু কথা বলতে পিছপা হয় না। এটি কিন্তু অশুভ রবির কারণে হয়। তাই রবি হচ্ছে সম্মান এবং মর্যাদার কারক, রবি হচ্ছে যশের কারক। যশ এটিও সুনামের মধ্যেই পড়ে। রবি খ্যাতির কারক, খ্যাতি অর্থাৎ প্রচার বা ভাইরাল, বহু মানুষ তাদেরকে চেনে। রবি যাদের শুভ থাকে তাদেরকে বহু সংখ্যক মানুষ কিন্তু চিনে থাকে, তাদের পরিচিতির প্রসারটা কিন্তু অনেক ব্যাপক হয়ে থাকে। দেখুন, আমি একটি উদাহরণ টানবো। মনে করুন যে কোনো জাতক বা জাতিকা সে শিল্প, সাহিত্য বা লেখালেখি ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছে। তো এই যে যুক্ত করা, শিল্প, সাহিত্য, লেখালেখি, অভিনয় বা গান, হ্যাঁ, আর্ট, এই যে শিল্পকলাটা, এই শিল্পকলাটা কিন্তু শুক্র দেয়। শিল্পকলাটাকে রিপ্রেজেন্ট করে শুক্র, কিন্তু পরিচিত বা সফলতা এই শিল্পকলা বা এই সাহিত্যে বা যে শিল্পকলাগুলো আলোচনা করলাম এইগুলোতে যে সফলতা বা প্রচার বা সম্মান বৃদ্ধি বা পরিচিতি বৃদ্ধি ইত্যাদি কিন্তু রবি দিয়ে থাকে। রবি ব্যতীত কিন্তু এটি হয় না। দেখুন, দেখবেন যে সমাজে অনেক অনেক ভালো কণ্ঠ রয়েছে, এমনটি কিন্তু হয়, আপনার আমার আশেপাশেই আছে, অনেক ভালো কণ্ঠ রয়েছে বা ভালো অভিনয় করে, কিন্তু তার প্রচার নেই, সে কিন্তু ঠিক জায়গা মতো পৌঁছাতে পারছে না। এটি কিন্তু রবি। রবি কিন্তু যদি শুভ না থাকে তাহলে এই প্রচার বা এই সিঁড়িটা কিন্তু তারা পায় না। শুক্র কিন্তু তাকে ঠিক সেই স্থানে কিন্তু নিয়ে যাচ্ছে, শুক্র কিন্তু তাকে সেই শিল্প জগতে পদার্পণ করছে, কিন্তু প্রচারটা রবি এনে দিতে পারছে না। কারণ হচ্ছে রবি দুর্বল রয়েছে, তার জন্মছকে বা হাতে রবি অশুভ রয়েছে বিধায় সে ওখানটায় পৌঁছাতে পারছে না। আবার দেখবেন যে সমাজে এমনও আছে কম যোগ্যতা সম্পন্ন, কিন্তু তারা কিন্তু প্রচারের শীর্ষে চলে যাচ্ছে, প্রচারের শীর্ষে চলে যাচ্ছে, এমনটাও কিন্তু হয়। প্রচার দেখবেন আজকে নেট দুনিয়ায়, আজকে নেট দুনিয়ায় আমি কারো নাম উল্লেখ করব না, হুম, অনেক মানুষ আছে যাদেরকে বহু সংখ্যক মানুষ চিনছে, প্রচুর ভাইরাল হচ্ছে, তাদের ভিডিওগুলো প্রচুর ভাইরাল হচ্ছে, কিন্তু সেখানে দেখেন যে মানে ওখানে শিক্ষামূলক বা ভালো কিছু নেই, ভালো তেমন কিছু নেই, কিন্তু তারা ভাইরাল হয়ে যাচ্ছে। এটা কিন্তু রবি। রবি কিন্তু তাদেরকে এরকম মানুষকে ভাইরাল করছে। কিন্তু দেখেন যে অনেক ভালো পেজ আছে, যেখানে অনেক জ্ঞানবর্ধক জিনিস আছে, যেখান থেকে মানুষ অনেক কিছু জানতে পারে, তারা ভাইরাল হচ্ছে না। এটা কিন্তু রবি। শ্রেষ্ঠত্ব, রবি রিপ্রেজেন্ট করে শ্রেষ্ঠত্ব, অর্থাৎ কর্মের শ্রেষ্ঠ স্থান। মনে করুন যে আমি ছোট লেভেল থেকেই আলোচনা করব, বৃহৎ লেভেল তো বৃহৎ কথাই, ছোট লেভেল থেকেই বলবো যে একজন রিক্সা শ্রমিক বা একজন অটো শ্রমিক, একজন ব্যক্তি সে অটো চালায় বা রিক্সা চালায়, কিন্তু যদি তার রবি শুভ থাকে সে কিন্তু ওই ক্ষেত্রেই শ্রেষ্ঠ স্থান লাভ করে, অর্থাৎ ওখানে কিন্তু সে নেতৃত্ব দিতে পারে। রবি হচ্ছে শ্রেষ্ঠত্ব এবং নেতৃত্বের কারণ, অর্থাৎ ওই রিক্সা বা শ্রমিকদের শ্রমিক নেতা হয়ে যায়, নেতা বলে যায়, এটি কিন্তু রবি। প্রভুত্ব, রবি যাদের শুভ থাকে তারা কিন্তু অন্যের উপর প্রভুত্ব করবার ক্ষমতা রাখে, অন্য মানুষ তাদের কথা শোনে। তাদের পেছনে দেখবেন যাদের রবি শুভ রয়েছে তাদের পেছনে সবসময় দশজন লোক থাকে, তারা ডাকলে বহু মানুষকে পেয়ে যায়। এই যে প্রভুত্ব করবার ক্ষমতা, এটি কিন্তু রবি দান করে। দেখেন রবি অশুভ থাকলে নিজের পরিবারেও প্রভুত্ব করতে পারে না। একজন জাতক নিজের পরিবারেও প্রভুত্ব করতে পারে না যদি তার রবি অশুভ থাকে, অর্থাৎ পরিবারের মানুষও তাকে তার লিড বা তার নেতৃত্বকে মেনে নিতে চায় না এবং সে তার নেতৃত্বে ভুলও করে, যার কারণে নেতৃত্ব মেনে নিতে চায় না। রবি অশুভ থাকলে এটি পায় না। অর্থ, রবি যাদের শুভ থাকে রবি অর্থকেও রিপ্রেজেন্ট করে। এখানে রবি যাদের শুভ থাকে তারা অর্থনৈতিকভাবেও ব্যাপক প্রোগ্রেস করে থাকে। দেখুন এখানে আমি একটি কথা বলবো, অনেকেই আছেন হ্যাঁ যারা আমাদের কাছে প্রশ্ন করেন আমার সন্তান ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারবে কিনা, জন্মছক কি বলে, জন্মছকের অবস্থান কি বা হাতের অবস্থান কি, এটা একটু দেখে দেন। তো দেখুন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার সেটা কিন্তু অন্য গ্রহের সন্নিবেশ, যেমন শনিমঙ্গলের যোগ যদি থাকে তাহলে ডাক্তার হবার যে আগ্রহটা বা ইচ্ছাটা এটি তাদের মধ্যে আসে, এবং শনিমঙ্গল যোগ থাকলে তারা অনেক ক্ষেত্রেই কিন্তু ডাক্তার হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই ডাক্তার হয়ে যায় শনিমঙ্গল যোগের কারণে। কিন্তু এটা তো গেল ডাক্তারি। এখন এই ডাক্তারি পেশায় সফলতা করতে গেলে এখানে কিন্তু রবির ভূমিকা রয়েছে।
অর্থাৎ যখন তার সুনাম না হবে সে রোগী পাবে না। এবং দেখুন, এই ডাক্তারেরও তো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, স্ত্রী রোগ বিশেষজ্ঞ, ব্রেন, হার্ট, কিডনি, লিভার, বিভিন্ন সাবজেক্ট রয়েছে, কেউ বাত ব্যথা, হ্যাঁ, এরকম বিভিন্ন সাবজেক্ট রয়েছে। তো এক একটি গ্রহ কিন্তু এক একটি সাবজেক্টকে রিপ্রেজেন্ট করে। আমার বহু ক্লায়েন্ট আছে যারা এমবিবিএস পাশ করার পর, বহু অনেক ক্লায়েন্ট আছে যারা এমবিবিএস পাশ করবার পর তারা কিন্তু সাজেশন অনুযায়ী যে কোন সাবজেক্ট করলে, অর্থাৎ কোনটার উপরে এফসিপিএস করলে তার সব জীবনের সফলতা আসবে, এটি অনেকেই যারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জ্ঞান রাখে তারা কিন্তু এগুলো করে থাকে। যেমন এক একটা গ্রহ থেকে এক একটা সাবজেক্টের বিচার করা হয়। যদি, যেহেতু আজকে আমাদের আলোচনা রবিকে নিয়ে, যদি কেউ হার্ট, চোখ ইত্যাদির উপরে ডিগ্রি নিতে চায় বা এফসিপিএস করতে চায়, তাহলে কিন্তু তার রবি স্ট্রং থাকতে হবে, ঠিক আছে? তো রবি স্ট্রং না থাকলে কিন্তু এই আপনার হার্ট এবং চোখের এই রোগগুলোর ডাক্তার হয়ে সেখান থেকে সফলতা আনা কিন্তু তার মুশকিল হয়ে যায়। অর্থাৎ তার পরিচিতির প্রসারটা, তার যে ইয়েটা, তার যে সম্মানটা, এটি কিন্তু কম আসে। তাই হার্ট এবং চোখের চিকিৎসক হতে হলে তাকে তার রবি স্ট্রং কিন্তু থাকতে হবে। এবার আমরা জানব, রবি তো এই গেল শুভ, এবার অশুভ কিভাবে থাকতে হয়, থাকলে কিভাবে বোঝা যায় যে অশুভ রয়েছে রবি, সেটাই আমরা এখন জেনে নেব। এই যে রবির আঙ্গুল, এই আঙ্গুলটিতে যদি এরো রেখা থাকে, যদি তিল চিহ্ন থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, যদি আঙ্গুল এদিকে বাঁকা, এদিকে বাঁকা, সামনে বাঁকা কিংবা পিছনে বাঁকা হয়, তাহলে কিন্তু রবির আঙ্গুলটি অশুভ রয়েছে। এই স্থানে যদি কোনোরূপ কোনো রবি রেখা না থাকে, যদি স্থানটি দাবা হয়, যদি এই স্থানটিতে কড়া পড়া হয়, এই ধরনের কড়া পড়া, যদি এই স্থানে ক্রস চিহ্ন, যদি জাল চিহ্ন, যদি এই ধরনের জাল চিহ্ন, যদি তিল চিহ্ন থাকে, তাহলে রবি কিন্তু বুঝতে হবে যে জাতক বা জাতিকার, অর্থাৎ আপনাদের হাতে রবি অশুভ রয়েছে। এখন আমরা জানব রবি অশুভ থাকলে জাতক বা জাতিকা কোন ধরনের ফলাফল পায়, অশুভ রবি আমাদের কোন ধরনের ফলাফল এনে দিতে পারে। রবি যখন অশুভ থাকবে তখন জাতক বা জাতিকার হার্ট সংক্রান্ত, চোখ সংক্রান্ত জটিলতা হবার কিন্তু একটি সম্ভাবনা থাকে।
সম্মানহানি, মর্যাদা হানি ঘটে। আমি পূর্বেই বলেছি, রবি অশুভ থাকলে একজন ধনাঢ্য, একজন প্রতিষ্ঠিত ব্যক্তিরও কিন্তু একজন সাধারণ মানুষ কটু কথা বলতে বা অপমান করতে দ্বিধাবোধ করে না। তো এটি কিন্তু অশুভ রবির প্রভাব। রবি অশুভ থাকলে জাতক বা জাতিকার কোনো কর্মই যেন সঠিকভাবে শেষ করতে পারে না, অর্থাৎ কর্মের বাধা তার একের পর এক আসতে থাকে। জাতকের একটি বাধা যাচ্ছে, আর একটি বাধা এসে সামনে উপনীত হয় যদি রবি অশুভ থাকে। রবি অশুভ থাকলে জাতক বা জাতিকার আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে থাকে। রবি অশুভ থাকলে জাতক বা জাতিকার কর্ম অনেক সময় চলে যায়, কর্মপ্রাপ্তিতে, বিশেষ করে চাকরি চলে যেতে পারে, চাকরি প্রাপ্তিতে তার বাধা কিন্তু উপনীত হয়। হওয়া চাকরি অনেক সময় হয় না। আপনি জানছেন যে আপনি চাকরির জন্যে অ্যাপ্লাই করছেন বা পরীক্ষা দিয়েছেন, আপনি জানছেন যে এটি হবে, কিন্তু শেষে কোনো এক অদৃশ্য শক্তির কারণে সেটি আটকে যায়। এটি কিন্তু অশুভ রবির প্রভাব। আসলে রবি যে শুধু সরকারি চাকরিকে রিপ্রেজেন্ট করে এমন কিন্তু নয়, সবাই যে সরকারি চাকরি করছে এমন তো নয়। রবি কিন্তু শ্রেষ্ঠ স্থানে নিয়ে যায়, সেটি হোক তার হোক তার চাকরি বা ব্যবসা। জাতক যে ক্ষেত্রেই যাবে, রবি প্রভাবে দিন জাতক, রবি শুভ দৃষ্টিধারী জাতক যে স্থানে যাবে সেই স্থানটারই শ্রেষ্ঠ স্থান সে দখল করে নেবে। এটি হচ্ছে রবি। সরকারি চাকরি হতে এমন না, সরকারি চাকরিতে মানুষ তো আর বহু ধন সম্পদের মালিক হতে পারে না, এখানে তো একটি লিমিট আয় থাকে। কিন্তু ধনাঢ্য হতে হলে, প্রচুরভাবে প্রতিষ্ঠিত হতে হলে কিন্তু ব্যবসা প্রয়োজন। তো ব্যবসাটা রিপ্রেজেন্ট করে বুধ, কিন্তু রবি যদি তার শুভ অবস্থানে থাকে তাহলে সেই ক্ষেত্রের শ্রেষ্ঠ অবস্থানগুলো কিন্তু তাকে নিয়ে যায়। একজন জাতক কতটা সফল হবে সেটি কিন্তু নির্ভর সেটি কিন্তু নির্ভর করে তার কর্মফলের উপর। দেখুন, আমরা কিন্তু জ্যোতিষশাস্ত্র কিন্তু পূর্বজন্মকে বিশ্বাস করে, পূর্বজন্মের কর্মফলকে বিশ্বাস করে। তাই আমাদের পূর্বজন্মে আমরা যতটুকু শুভ কর্ম করব সেই অনুপাতে কিন্তু আমাদের পরবর্তী জন্মের যে শুভ কারকতা বা গ্রহেদের শুভ সন্নিবেশ সেটি কিন্তু আমরা পেয়ে থাকি। অনেকে আছেন, অনেক তার্কিক লোক বা তর্ক করতে পারে, অনেকেই আছেন যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন না বা মানেন না। দেখুন, যারা জ্যোতিষশাস্ত্র মানেন না বা বিশ্বাস করেন না সেটি সম্পূর্ণ তাদের ব্যাপার, কিন্তু আসলে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করবার পর করবার আগে বা সেই বিষয়টি সম্পর্কে বলবার আগে সেই বিষয়টা সম্পর্কে একটু অন্তত ধারণা থাকা দরকার। যাদের জ্যোতিষশাস্ত্র সম্পর্কে একেবারেই ধারণা নাই, তারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কি বুঝবে, কি জানবে? দেখুন, এখানে তো বুঝতে হবে জ্যোতিষটা তো একটি বিজ্ঞান। বহু পূর্বে, বহু হাজার হাজার বছর পূর্বে ঋষিরা কিন্তু আকাশের দৃষ্টিপাতের মাধ্যমে এই গ্রহদের সন্নিবেশগুলো বলে গেছেন। সূর্যের পাশের সবচেয়ে নিকটের গ্রহ বুধ, সবচেয়ে দূরের গ্রহ শনি, এটি কিন্তু জ্যোতিষরা বলে গেছেন। জ্যোতিষশাস্ত্রে সেই মুনি ঋষিরা কিন্তু বলছেন সাতাশি দিনে সূর্যকে পরিক্রমা করে বুধ। বিজ্ঞান কিন্তু কোনোটাই অস্বীকার করছে না। তো এটি তো বুঝতে হবে জ্যোতিষ একটি বিজ্ঞান, একটি অঙ্কশাস্ত্র, এটি একটি হিসাবশাস্ত্র। তো এটি যাদের ধারণা নেই তারা তো আসলে জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অবিশ্বাসের একটি ওই দোলনাতে দুলতেই পারে। দেখুন, আমি কেন বলছি যে জ্যোতিষশাস্ত্র পূর্বজন্মকে বিশ্বাস করেন, আমি একটি উদাহরণ টানতে পারি আপনাদের এক্ষেত্রে, যে এই যে আপনি বা আমি, আপনি যে ভিডিওটি দেখছেন, মনে করুন যে আপনি একটি সাধারণ পরিবারের মানুষ, একটি সাধারণ পরিবারে আপনার জন্ম হয়েছে। তো ভগবান বা পরমেশ্বর তিনি তো সবার প্রতি সমান দৃষ্টিসম্পন্ন। তো আপনাকে বা আমাকে কেন একটি সাধারণ ঘরে জন্ম দিলেন? আমাদেরকে কেন পৃথিবীর শ্রেষ্ঠ ধনকুবেরের ঘরে জন্ম দিলেন না? আমরা তো কোনো অপরাধ করিনি। যদি আমাদের এই জন্ম বা জন্মান্তরবাদ নাই থাকে, তাহলে আমরা তো তো কোনো অপরাধ করিনি, তাহলে আমাদের কেন এই সাধারণ ঘরে জন্ম দিলেন, আমাদের ধনকুবেরের ঘরে জন্ম দিলেন না? জ্যোতিষশাস্ত্র বলে এটাই সেই কর্মফল, যে কর্মফলের অনুসারে আমাদের পূর্ব কর্ম অনুসারে বর্তমান জন্মটা নির্ভর করে এবং গ্রহ সন্নিবেশ নির্ভর করে। আবার দেখবেন যে একদম সাধারণ ঘরে জন্ম হয়েও সে কিন্তু ধনাঢ্য হয়ে যাচ্ছে। এটিই কিন্তু আমাদের কর্মফল, পূর্বের কর্মফল বা পূর্ব জন্মের কর্মফল, যেটি জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে। তো এই যে অশুভ রবি, রবি অশুভ থাকলে কর্মে ব্যর্থতা, সম্মানহানি, মর্যাদাহানি, কর্মে বারবার বাধা, চাকরিচ্যুত হয়ে যাওয়া, চাকরি প্রাপ্তিতে বাধা, কর্মপ্রাপ্তিতে বাধা, আয়ের চেয়ে ব্যয় বেশি, আয় ব্যয়ের যেন জাতক কোনো মতে আয় ব্যয়ের একটি যে আয় এবং ব্যয়ের যে সমতা, এটি কিন্তু জাতক তৈরি করতে ব্যর্থ হয়। তাই রবির ভূমিকা কিন্তু কর্মের সফলতা পেতে সর্বাগ্রে প্রয়োজন আছে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, এখান থেকে যদি আপনারা জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।